যারা শহীদের পরিবার থেকে ছ লক্ষ টাকা নিয়েছে সেই টাকা আমরা চাচ্ছি আজকে দেশ নায়ক তালেক রহমানের পক্ষ থেকে আমাদের নেতা নেতৃত্বে আমরা গিয়েছিলাম ছিল মুসলাম সাহেব গিয়েছিল এবং আমার সাহেব গিয়েছিল আমরা সেখানে দেশ নায়ক তালিক পক্ষ থেকে তার পরিবারের পাশে জানিয়েছি তাকে আর্থিক সহযোগিতা প্রদান করেছে তারেক রহমান সুতরাং আমরা আজ পরিবারের সাথে আছি আর কোন এই যাতে এখানে মৃত্যু না হয় সেই জন্য আমাদেরকে সরকার হতে হবে আমাদেরকে প্রতিরোধ করতে হবে এবং এই সিন্ডিকেট জানতে হবে সরকারের এই আহ্বান জানিয়ে এবং তৃণমূলভাবে তৃণমূল সরকার কৃষক দলের নির্বাহী কমিটির সদস্য কৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ কর্মচারী ভাইরা অনুসন্ধানে বক্তব্য নিয়ে আসে সাবেক এমপি চাঁদপুর থেকে নির্বাচিত সাথে এমপি আমাদের সকলের প্রিয় নেতা নয়ন হারণ্ডনা রশীল নয়ন হারুনা

লক্ষ টাকা নিয়েও আশা করতে পারতেছে না আমরা গিয়েছিলাম তার একমাত্র ছিলেন কিভাবে আত্মতি দিয়েছে রকম সাধারণ মানুষ যারা এই দেশের যারা সংগ্রাম করে আমাদেরকে ভালো রাখার জন্য যারা চেষ্টা করে কিন্তু তাদের যে অবস্থা সেই অবস্থার আমরা সংগ্রাম করতেছি

শিক্ষক সমাবেশের আপনারা আজকে একদিকে বাংলাদেশ ব্যাংক আমাদের পিছনে সোনানি ব্যাংক জনতা ব্যাংক রূপালী ব্যাংক সমস্ত ব্যাংক বাড়াতে আমরা সমবেত হয়েছি দুই কোটি যে প্রবাসী শ্রমিক বাংলাদেশের রাজ্যের প্রধান অর্থ একজন গত একত্রিশ তারিখে সে যাওয়ার জন্যে সমস্ত টাকা পয়সা দিয়ে এই সরকারের সিন্ডিকেটের চক্রান্ত করে সে হতাশ হয়ে বাড়িতে ফিরে আসার পথে নদীতে ছাপ দিয়ে আত্মহত্যা করে আজকের এই সরকারের চরিত্র করে দিয়েছেন প্রতিবাদ জানাই কালকে আমরা সেখানে গিয়েছিলাম আর পাঁচ চেয়ারম্যানের প্রতিনিধি হিসাবে আমাদের সাথে দিয়েছিলেন বিভাগীয় সংগঠন সম্পাদক আমাদের সাথে গিয়েছিলেন আমাদের ব্যাংকিং বিষয়ক সম্পাদক আমাদের মালয়েশিয়া বিষয়ক সম্পাদক ছিল জরুরি কর্মসূচি থাকার কারণে না গেলেও সার্বক্ষণিক আমাদের এই কর্মসূচি

আমাদের বহু নেতৃবৃন্দ আজকের এই যে সমাবেশ এই সমাবেশ প্রতি এই দল মানুষের প্রতি এই যে দল যে মানুষ এই দেশের এই সরকার তাদের প্রতি যে অবহেলা এই কর্মসূচি আমরা এই সরকার আজকে আঠারো বছর থেকে বাংলাদেশকে তবেদনের ফল দিতে পরিণত করেছে আমাদের বৈদেশিক বাজার ভারতের কাছে নিজেরা দিয়েছেন দেশের অর্থ সম্পদ দেশের শিক্ষা ব্যবস্থা দেশের বিচার ব্যবস্থা দেশের প্রশাসন আজকে ভেঙে তপরণ করে দিয়েছে আজকে খালে যদিকে বন্দী করেছে আজকে আরে গভর্নমেন্টকে নির্বাস হয়ে রেখেছে এই অবরুদ্ধ বাংলাদেশকে সার্বমত বিপন্ন করেছে আমরা আজকে এই তাৎক্ষণিক প্রতিবাদ সবাই বাংলাদেশের সব কোটি পঁয়ত্রিশ লক্ষ মেহেনুতি একহত মানুষের প্রাতিষ্ঠানিক নেতৃত্ব দেয় এই প্রতিবাদ বাংলাদেশের প্রতিটি শ্রমজীবী মানুষের ঘরে ঘরে যে কোনো নির্যাতনের যে কোনো অভিযারের বিরুদ্ধে জনগণের পাশে থেকে লড়াই করবে আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে আমাদের প্রতিটি কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের উৎসাহিত করে চলমান আন্দোলনের আজকে। বিপ্লবী শান্তি নেতা যে কোনো পরিস্থিতিতে জনগণের পাশে দলের কাছে দাঁড়ান আমাদের যুগ মহাসচিবের দায়িত্ব তুমুল কবি ডিমপি সাহেবের বক্তব্যের আগে আমি ডিমপি সাহেবের অনুমতি ক্রমে আজকে আমাদের এই শ্রমিক দলের এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন আমাদের শ্রমিক সভাপতি সংগ্রামী শ্রমিক নেতা আনোয়ার হুসাই তার নেতৃত্বে আমরা এই ভাগ্য হত গরিব মানুষ লক্ষ্য বন্ধ আমাদের মধ্যে কোন বিভেদ থাকবে না শ্রমিকের স্বার্থে বাংলাদেশের স্বার্থে জনগণের স্বার্থে শক্তিশালী একটা শ্রমিক আন্দোলন করে তুলতে হবে অতীতের অতীতের ভালো আর শ্রমিকের আমিলে সকল সৈরাচারের পচন ঘটিয়েছে আমরাও এই ফ্যাসিবাদী এই হাতিদার সরকারের গঠনের জন্যে রাষ্ট্রপথের সরকার ছাত্রের ভিতালিতে বিএনপি এবং বিরোধী দলের বিজয় ছিনে আনবো বাংলাদেশকে আমরা করবো বাংলাদেশ আমাদের বাংলাদেশ তাদের যে আর বাংলাদেশ শহীদ দিয়ার বাংলাদেশ জনগণের বাংলাদেশ আদায় করে আমরা আমাদের এই আন্দোলন করবো দুনিয়ার মধ্য আমাদের ধন্যবাদ জানাই যে থেকে বাড়িয়েছেন আমাদের চার শ্রমিকদের যে আমাদের আন্দোলন যেটা ব্রিটিশ ভারতের একটা বিপ্লবী কর্মসূচি ছিল ভারতের সেই কর্মসূচি মনে করে দিয়েছিলেন উনি প্রথম মনে করে দিয়েছেন এই প্রবাসী শ্রমিক সবচেয়ে বেশি অর্থ আনে দুই কোটি মানুষ আজকে ঘর বাড়ি ছেড়ে বিদেশে রয়েছেন তার একজন শ্রমিকের এই অবহেলা জনিত এই মর্মান্তিক মৃত্যুর সক্রিয় প্রতিবাদ বিএনপি করতে হবে চেয়ারম্যান আমাদেরকে নির্দেশ দিলেন আপনারা শ্রমিক দল নাম করছেন মহানগর উত্তর দক্ষিণ কেন্দ্রীয় কমিটি এবং সকল বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং জানাব আপনাদের আজকের এই আজকের আপনাদের তাৎক্ষণিক এই ভূমিকা প্রদান করে আগামী আমার ভাই মন্দা জবাব সাথে আজকের আমাদের উড়িষারে

আওয়াল ভাই আওয়াল ভাই আওয়াল ভাই ফেসবুক প্রধান অতিথি বক্তব্য বাংলাদেশ আমাদের মাঝে উপস্থিত আছেন মালয়েশিয়া নেতৃত্বে তাদেরকে ধন্যবাদ বক্তব্য আজকের মাননীয় প্রধান অতিথি বিএনপির সিনিয়র বাংলাদেশের খেটে মানুষের মুখপাত্র যিনিমান এবং বিশ্বাস বিরোধী আন্দোলনের সেই প্রিয় নেতা সমৃদ্ধ একটি আজকের বিষয়ে প্রধান অতি প্রধান উপস্থিত আছেন আরেকজন বাংলাদেশের প্রখ্যাত শ্রমিক নেতা বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারীকেট সাংসদ অনল বিশ্বাস আছেন আরেকজন দক্ষ সংগঠক কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অধ্যক্ষ সেলিম ভিয়া এখানে উপস্থিত রয়েছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ব্যাংকিং সম্পাদক লায়ন আর উপস্থিত হয়েছেন বিএনপি মালয়েশিয়ার সাধারণ সম্পাদক এবং প্রবাসী কল্যাণ সম্পাদক বিএনপি জাতীয় নির্বাহী কমিটির প্রস্তাব এবং যা কথাবাদী করে ঢাকা বিহান্ডর দক্ষিণ এবং কেন্দ্রের উত্তর দক্ষিণ এবং কেন্দ্রের সকল নেতৃবৃন্দ আমি মনে করি একটি অন্যায়ের বিরুদ্ধে একটি অফিসারের বিরুদ্ধে আপনাদের আজকে যে স্লোগান এটা অত্যন্ত ন্যায্য জাতীয়তাবাদী শ্রমিক দল প্রকৃত অর্থে শ্রমিকদের যে প্রতিনিধিত্ব করে আজকে সেটা ক্রমান বাংলাদেশের মানুষ তন বন্ধ করা পরিস্থিতির মধ্যে নিরাপন করছে একদিকে সরকারি আক্রমণ একদিকে খুন খুন ক্রস ভার আরেকদিকে ক্ষুধায় দারিদ্রতায় বঞ্চরায় মানুষ আত্মহত্যা করছে মায়েরা পিতামাতারা তার সন্তান বিক্রি করছে এই উপহার দিয়েছেন শেখ হাসিনা এই তার বাংলাদেশের মানুষের উন্নয়নের যে ফুলধুরি শোনান সেই ফুলধুরির মধ্যে এইটা যে মানুষ বাঁচতে পারে না মানুষ বাঁচতে চায় না কি করে বাঁচবে বাংলাদেশ মানুষের সরকারের মধ্যে এগ্রিমেন্ট হয়েছে যে প্রতি ব্যক্তি যারা যাবেন তার সেটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকা প্রতি মানুষের জন্য লাগবে অথচটি আমার ভাই বলেছেন যে দুষ্ট চক্র মালয়েশিয়া বাংলাদেশ মিলে যে দুষ্ট চক্র সেই চক্রের কারণে পাঁচ হাজার ডলার অর্থাৎ পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা করে প্রতি মানুষকে দিতে হয়েছে বন্ধুরার এটা ছাড়পত্র হয়েছে এদের পাসপোর্ট হয়েছে এদের সম্পূর্ণ প্রক্রিয়া শেষ হওয়ার পরে আজকে হাজার হাজার শ্রমিক বাংলাদেশের এই যে চক্র তারা কারা তারা শেখ হাসিনার চৌধুরী অর্থমন্ত্রীর পরিবার বাংলাদেশে পাওয়ারফুল ক্ষমতাশালী এদের প্রতিষ্ঠানগুলো এই চক্রের সাথে জড়িত মানুষকে জায়গা জমি ফসলি জমি সমস্ত বিক্রি করে সহায় সম্বল বিশ্ব করে যে ছেলেটি যাচ্ছিল সেই ছেলেটি যখন যেতে পারেনি সে ভৈরব ব্রিজ থেকে মেঘনা নদীতে লাভ দিয়েছে পরপর বাঁচার আশায় বাড়িতে গিয়ে তার যে জমিতে চাষ করবে সেই জমিও না কি করবে আত্মহতি দিয়েছে এটাই হচ্ছে উপহার সেই খাতে আজকে পনেরো ষোলো বছর ধরে এইভাবে গোটা জনগণকে তার প্রতারিত করেছে তারা জনগণকে তারা লাঞ্ছিত করেছে তাদের টাকা চুষেছে আর এই ধরনের মাসুদ উদ্দিন চৌধুরী আর এই সাবেক অর্থমন্ত্রীদের মতো লোটাস কামালদের মতো মানুষরা ভুলে প্রেমে উঠেছে এদেরকেই রক্ষা করা হয়েছে এদেরকে রক্ষা করতে গিয়ে শেখ হাসিনা এই যে শিবুল ভাই বললেন বাংলাদেশ ব্যাংক সোনালী ব্যাংক আপনি ভিতরে গিয়ে দেখবেন কোনো টাকা নেই শুধু চেয়ার টেবিল করে আছে শুধু চেয়ার টেবিল করে আছে বন্ধুরা আবার এইভাবে আমাদের আর্থিক প্রতিষ্ঠান আমাদের সম্পদ আমাদের বৈদেশিক সমস্ত কিছু নিঃশেষ করেছে বলেই বেঞ্জির বলছে আমরা ক্ষমতায় রেখেছি প্রধানমন্ত্রী আপনাকে সুতরাং হিন্দুর জমি দখল করার অধিকার আমাদের গোপালগঞ্জের জমি দখল করার অধিকার আমাদের করার জমি দখল করার অধিকার আমাদের তাই বেঞ্জির সাহেবরা বাংলাদেশের যেখানে জমি পেয়েছেন গরিব লোক হিন্দু মানুষ তাদেরকে একটু দুর্বল করে করেছেন তাদের জমি জায়গা তারা আত্মসাত করেছে করেছেন তার জন্য কিসের গুণ ক্ষমতার বলে শেখ হাসিনা হচ্ছে বড় আশ্রয় দা বেঞ্জির সাহেব এবং জায়ল তাই তারা আজকে এই কাজ করতে পেরেছে তাদের আজকে মেয়েদের তার সন্তানদের ইউনিভার্সিটি থেকে রেস্ট নেওয়ার জন্য আলাদা ফ্ল্যাট কেনা হয় আর শহেল আর কাজ পাবে না তাই আত্মহতি দেয় এই বৈষম্য এই বিপন্নতা এই অমানবিকতা করেছেন শেখ হাসিনা আজকে যে ধলি আপনারা দিয়েছেন এদেশের সিমিকায়ের মানুষ এদেশের মজদুর এদেশের শ্রমিক আজকে আপনাদের বাঁচার জন্য আপনাদের সন্তানদের বাঁচার জন্য আরেকবার রাজপথে দাঁড়িয়ে হুঙ্কার দিলে এই সমস্ত দুর্নীতিবাজ এই সমস্ত লুটেরা এই সমস্ত অর্থ পাচারকারী অন্য মানুষের জমি দখলকারী সংখ্যালঘুদের জমি দখলকারী এরা কেউ টিকবে না যারা অন্যায় করে যারা মানুষের লুট করে ওরা দুর্বল হয় ওদের সাহস থাকে না তাই আত্মাদেরকে দাঁড়াতে হবে নিজের শক্তিতে দাঁড়াতে হবে দাঁড়িয়ে এই লড়াই করতে হবে আমি আবারও আক্তারের আত্মার বাঘ ফের করে আজকে জাতীয়তাবাদী শ্রমিক দলের যে কর্মসূচি এই কর্মসূচির সফলতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি আমরা বারক্ষণ কলেজ পর্যন্ত আমরা শেষ असां युगा जवाब ते পাড়ে না আমার

आल अवाबदारी खाली कंदा चोक मौल अमा बाउ लॻंदो पुलिस बुलिस

কালো আগুন একসাথে কালোরে কালো আমার ভাই বললো কেন তোল ভাই বললো কেন প্রবাসী শ্রমিক বললো কেন मल्ल कान्केट आवाी लीगर सिंडीटेट টাকা চোরের গতিতে টাকা তোর গতিতে টাকা তোর গদিত সাথে এখানটা কাতের ক্ষতিতে আগুন জ্বালা সাথে প্রবাসী শ্রমিকদের হয়রানি বন্ধ করতে হবে